আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো কিভাবে সুতা হুকে সুতায় পেঁচালে খুলতে হয় সঠিক নিয়মে এবং নিডেল কিভাবে লাগাইতে হয়। ঠিকমতো নিডেল না লাগালে মানে হুকে সমস্যা হয়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। যেমন একটা মেশিনের সুতা পেঁচাইছে, আপনাদেরকে দেখাচ্ছি সুতা কীভাবে খুলতে হয় সঠিক নিয়মে। দেখুন, এই যে আমি স্ক্রুটা খুলতেছি ফিঙ্গারের, এই যে টান দিলাম, এই এটা টান দিয়ে এই লুজ করলাম। এরপরে এই যে সুতাটা ভিতর থেকে আমি সুতাটা বের করে দিলাম। এরপরে আমি যখন হুকটা লাগাবো, এটাকে এই যে এটা ধরে এই যে এখানে একটু ধাক্কা দিয়ে মিডল পজিশনে বসাইয়ে পরে আমি স্ক্রুটা টাইট দিব, টাইট দিব প্লাস যাতে সঠিক নিয়ম এটা থাকে। অনেকেই হয়তো মেকানিক্সের জন্য বসে থাকেন যে সুতা বাসাইতে কীভাবে খুলবো বা কীভাবে করবো। আপনারা চাইলে নিজেরাই কাজটা করতে পারবেন, যাতে যদি এই ভিডিওটা দেখেন তাহলে করতে পারবেন। যেন আমার হুকটা লাগানো হয়ে গেছে, বাট এখন নিডেলটা লাগাবো কীভাবে সঠিকভাবে দেখেন। এই যে আমার নিডেলের দুটো অংশ সাইড আছে, একটা সাইড আছে একটু ঢালু এবং আরেকটা সাইড আছে ড্রেঙের মতো কাটা, ড্রেঙের মতো গ্রুপ কাটা। যেটা ড্রেঙের মতো গ্রুপ কাটা সেটা থাকবে আমার হাতের বাম সাইডে, আর যেটা ঢালু এটা থাকবে হাতের ডান সাইডে। আর নিডেলটা আমার যেটুকু গ্যাপ আছে পুরো গ্যাপটাকে নিয়ে ঢুকাই দিতে হবে, যাতে নিডেলটা সঠিক নিয়মে লাগানো হয়। এই যে আমি নিডেলটা লাগালাম, টাইট দিয়ে দিচ্ছি, এই টাইট দিয়ে দিলাম। এখন নিডেলের সুতাটা লাগাচ্ছি, যাতে আমার এটা লাগানো ঠিক আছে কিনা চেক করে দিচ্ছি যে ঠিক আছে কিনা। এই সুতাটা লাগা, ঘুরে গেছে নাকি দেখি, নীলটা একটু ঘুরে গেছে, কারণ নাটটা একটু সমস্যা। আমি এটাকে আবার সোজা করে নিচ্ছি। সোজা আছে, হ্যাঁ সোজা আছে। এই এই আবার ঠিক করে নিলাম। এটা আপনাদেরকে বোঝানোর জন্য এটা করলাম, যাতে আপনারা সহজেই এটা বুঝতে পারেন। সুতাটা একটু সমস্যা, আঁশ বেড়ে যায়, যখন ঢুকাইতে সমস্যা হয়। হ্যাঁ, সুতাটা পলিস্টার জাতীয়।
আচ্ছা, এটা আমি দিলাম, তারপর দিচ্ছি। এই যে আমি বোন কেসটা লাগাচ্ছি, যেহেতু আমি হুকটা ঠিক লাগাইছি, এখন ঠিক আছে কিনা, যে আমার নিডেলে বাজে কিনা। হ্যাঁ, নিডেলে বাজে না, তার মানে এটা ঠিক আছে। এবং এখন আমি চাইলে স্মুথলি এটাকে আমি সিলি করে ধরাতে পারবো। এটা চাইলে স্মুথলি আমি সিলি ধরাতে পারবো। এই যে আমার ভিতর থেকে হুকের ববিন কেসের সুতাটা উঠে আসছে, তার মানে এটা লাগানো ঠিক আছে। আপনারা চাইলেও ঠিক এভাবে করতে পারবেন। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ অপেক্ষা করুন।